তাই মেয়েটি আছে।
মেয়ে তো আসিল, মেয়ে তো জানি না, আমি
তাইলে কি জানি তার পরিচয়
জানি।
মহিলা।
একটা ভবঘুরের লাশ পাওয়া গেছে, সে বিষয়ে জানতে চাইবো ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটা হয়েছে, ভদ্রলোক এমনিতে ভবঘুরে হিসেবে থাকতো মার্কেটেই, আর দীর্ঘদিন ধরে আসিল। আর বার্ধক্যজনিত বলতে ভদ্রলোক একটু ভারসাম্যহীন আছিল। আর বাজার কমিউনিটি আমরা সকালবেলা জানাইছি যে একটা এরকম একটা বাজারে থাকতো দীর্ঘদিন ধরিয়া, লোকটা বোধহয় মারা গেছে। আইয়া দেখছি এরকম একটা দোকানের মধ্যে লোকটা বিছনা করা ঠিক আছে, নিচে ফ্লোরে আমার মনে হচ্ছে ঠান্ডায় মারা গেছে। হ্যাঁ, নামটা পাইছি আমি প্রদীপ দাস, বয়স পঁচপান্ন।
তোর নামটা কি জানা গেছে নি?
আর তাইনের একটা ওয়াইফ আছিল, ওয়াইফটা হয়তো দীর্ঘ বিশ পঁচিশ ধরে বছর ধরে তাইনের সাথে যোগাযোগ নাই। তো তাইনের একটা নাম্বার পাইছি, নাম্বার পাইয়া তাইনের সাথে যোগাযোগ করতে পারছি যে তাইনের বাবার নাম রঞ্জন দাস, স্বর্গীয় রঞ্জন দাস। তো বাসা তাইনে হইতে পারতো না, কই আছে সে দূরে আমি জানি।
ঠিক আছে।